পশ্চিম ঘাট পরিষ্কার হয়েছে কিনা যাও দেখে।
আচ্ছা ঠিক আছে। ওগো বৃদ্ধ মাতা, আমার প্রণাম নিও মা।
হ্যাঁ মা, তথাস্তি মা গো, তথাস্তি। তুমি আর একটু সুন্দরী হও মা।
তাই নাকি?
হ্যাঁ
আর বলো তো মা গো, এখানে তুমি কি করতেছো?
মা গো, এই পশ্চিম ঘাটে আমি মনের আনন্দে স্নান করতেছি।
মা গো, আমরা যে পঞ্চজন সখী এসেছি, তাই তো তোমার এখানে ছেড়ে দিতে হবে মা।
হ্যাঁ মা গো, তুমি দেখতে পাচ্ছ আমি এক বৃদ্ধ মানুষ, হাঁটতে পারি না, চলতে পারি না, কোথাও আমি যেতে পারছি না।
তাই নাকি?
তোরা তো আমি মানুষ, তোরা এক ঘাট ছেড়ে অন্য ঘাটে যাও মা।
আমার প্রণাম নিও মা। আরে ও সখী, তোমার কি বলে জানো?
কি বলে সখী?
আমি তো হাঁটতে পারি না, চলতে পারি না, অন্য ঘাটে যেতেও পারি না।
হ্যাঁ
পারি না।
আরে ও সখী, তাই আমরা এদের সাথে ঘোরাফেরা না করে সে বাবার বান্দা চলে
বলো। কোথায় যাবো? তাই যাবে সখী। চলো বাবার মাতা।
তাই
ওরে বাড়ি চলো চলো চলো।
দাঁড়াইল সায়ের বিয়াই, ওরে বাবার ঘাটে দাঁড়াইল সায়ের বিয়াই, ওরে কেন ভেবে
ওরে
যারা লাইভে যুক্ত আছেন অসংখ্য ধন্যবাদ। আমি প্রতিনিয়ত বাংলাদেশের উত্তরবঙ্গ থেকে বিনোদনমূলক লাইভ প্রোগ্রাম করে থাকি।
বাবার ঘাট তোমার বাবার বান্দা, তাই তুমি প্রথমে যাও।
যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন।
তথাস্তি মা, তথাস্তি। হ্যাঁ মা,
অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজাবেন।
দেখতে পাচ্ছ মা গো, এই ঘাটে বসে আমি স্নান করছি।
আজকে রাত্রে দশটায় বাংলাদেশ টাইম আজকে রাত দশটায় আরেকটি যাত্রাপালার লাইভ রয়েছে, সেই লাইভটি দেখার আমন্ত্রণ রইল।
আজ আমরা পঞ্চসখী মিলে এসেছি এই ঘাটে আমরা স্নান করবো বলে, তাই তুমি দয়া করে এই ঘাট ছেড়ে দাও মা।
সেই লাইভটির নোটিফিকেশন পেতে বা সেই ভিডিওর নোটিফিকেশন পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন। আমি প্রতিনিয়ত বাংলাদেশের উত্তরবঙ্গ থেকে লাইভ প্রোগ্রাম করে থাকি এবং বিনোদনমূলক ভিডিও আপলোড করে থাকি।
কিন্তু মা, তুমি তো দেখতে পাচ্ছ আমি এক বৃদ্ধ মানুষ, হাঁটতে পারি না, চলতে পারি না, আমি কোথাও যেতে পারছি না।
যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন।
তাই তো এই ঘাট ছেড়ে অন্য ঘাটে যাও মা, আমি এখানে স্নান করবো।
ওই রে, পালা পালা, বুড়ি না হলে তোর মুড়া সুদা উঠাই দিবে।
ওই নাই তোমার মুখ রাখছেন না, কেমন জুতা হয়ে পড়ছে।
কি রে? কিসের ভয়? পালা বলে না কহে।
এই আমি যাবো না, কোথাও যাবো না।
ওই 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 কুকুর মারা গেল, বুড়ি মারা গেল আসে জালত থেকে ইঞ্জেকশন দিয়ে মারো, মাথা চড়ি আছে।
না বুড়ি মারা কেন গে? তুই তোমার মাথা চড়ি আছে নাকি?
এ তখন চুম মারে আসুন, চুম মারানি।
হ্যাঁ, বুড়িটা কত না গেছে।
ওই মাই কত দিন
সুন্দর।
এই কখনো তোমাদের ভালো হবে না কিন্তু।
কেন হবে না?
আমার বাড়িতে কোথাও যেতে পারবো না।
এই
কি আমার বাড়িতে ভালো হয় না মা, ইনা কিংগি ভালো হবে কত?
আর লোকলা যাওয়ার
এই তোমার কিনে ঘাট দেখা
এই সখী কোন ধরনের আছে রে
দিদা
এনে ঘাটকে ওই মা সখী, এখানে তোমার
কেন পাতিমো
মাতা ঘরে যাবে না,
বাবা হাট।
মামা কবে কথা যাব না।
তুমি যদি সরে না যাও আমরা ওই জোর করে
এই জোর করে অভিশাপ করবো তোকে। হ্যাঁ মামাকে কুমারী, আজ তোমার চরণে পানি পড়লো আমার অঙ্গে, তোমাকে অভিশাপ করলাম, বিবাহ বাসর করে তোমার স্বামীকে খাবে কারণ আগে।
এ সখী নেমে বড় ওই।
এত বড় অভিশাপ তুমি আমায় দিও না মা। এই অভিশাপের জ্বালা আমি আর যে সহ্য করতে পারবো না মা গো।
হে কুমার, পূর্বে তোমাকে সাবধান করে দিয়েছিলাম যে জোর করে স্নান করা কখনো ভালো হবে না।
না মা না, আমায় অভিশাপে দিও না। পারে মারো গো, স্নান করতে এসেছে দেবী সরোবর।
ওই আচ্ছা,
আমার পিতার নাম বাসু সদাগর।
কাজ করে মাই আর নাম পাই নাই, আর ইয়া আছে গায়ে আছে পাঁচ টাকা ছিল কত?
কে
হ্যাঁ, নাম হয়
কে কই কে?
আমি বলেছি বাসু সদাগর।
সদাগর।
ওরে কিয়াটা করে
বাত সদাগর আয়া করে মুতাম ছক ওয়া কথা মোর বাবা না বাছুর সদাগর বেটা ইয়া পাঁচ টাকা ছিল ওরা কত হো।
ক্যামেরাটা ঘোরাবে না।
হ্যাঁ, তোমার মায়ের নাম কি?
আমি বলেছি বাসু সদাগর।
ও যা, তোমার মায়ের নাম কি?
আমার মায়ের নাম মেনকা সুন্দর।
পাঞ্জাল খুঁজে মা আর পাঁচ নাম পাঁচ নাম খুঁজে পাই নাই।
মোবাইল
সেটা মেলা শুন হ্যাঁ অবশ্যই বাবা তো খাদা খাদা জিনিস তো কানে গুলা পায় না, ওলা জিনিস না তো খাদা খেয়ে খাবো।
তুমি কোনটা গেল ওটা কাটাও যায় না
মা হ্যাঁ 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 চানাচুর চানাচুর
চানাচুর আমি খাই না।
ভালো।
আর কি আছে? তোর তোর খা।
ভালো।